সবজি আমি
কে দিয়েছে তোমাকে পয়সাগুলো?
এগুলো।
কি গো, কে দিয়েছে?
জানি না কে দেয়নি, আমি কিনে নিয়ে খাবার কেনার জন্য।
কে খাবার কেনার জন্য রেখেছো?
হ্যাঁ, আমি তুমি তো খাবার কিনে দেবে বলে।
আমি খাবার কিনে দেবো বলে?
হ্যাঁ, এই টাকায় দিয়ে বলে খাবার হয়নি, এই টাকাগুলো দিয়ে খাবার হয়।
আচ্ছা।
আমি সবটা গুটাতে চাই, সেটা আমার হাড়ি কুচি।
হুম, গুছিয়ে ফেলো।
তুমি একটা টাকা নেবে?
না, আমি নেবো না, তুমি নাও।
তুমি তো একটা নেবে।
তুমি এইগুলোতে কি কিনবে?
চলো,
তুমি কি খাবার কিনবে?
একটা চিপস খাবার।
চিপস খাবার?
না, আমাকে ওই টাকাটা দাও, তোমাকে 5 টাকা দিচ্ছি।
আর কি খাবার কিনবে?
আর কিছু কিনবো নি।
অত পয়সাতে শুধু চিপস খাবার কিনবে?
হ্যাঁ, এইটা, এই টাকাটা, এইটা বড়। আব্বু কি এইটা তো, ওইটা তো বড়, এটা এগুলো সবটা ছোট, ওই জন্য তোমাকে বলে দিলু।
তুমি এই পয়সাগুলো দিয়ে শুধু চিপস কিনবে?
তুমি তো একটা, তুমি এগুলো সব না, আমার তো একটা আছে।
আচ্ছা, সব তাহলে ভরে দাও, সব পয়সাগুলো ভরে রেখে দাও।
এগুলো তো আমার, এগুলো তুমি নাও।
আচ্ছা, ওগুলোতে কত চিপস হবে জানো?
হ্যাঁ, অনেক দুটো চিপস হবে।
দুটো চিপস হবে?
হ্যাঁ,
আর কি হবে?
এগুলো আমার, এগুলো তোমার। হলো হলো
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার বেশি তো হয়ে গেল, তোমার তো কম।
আমার থেকে আমি তো একটা লেবু আইনি।
তুমি তুমি কম নেবে?
আমি না, হ্যাঁ, আমি তো কম দিলাম। তুমি তো বেশি দিতে ভালোবাসো, তবে তোমাকে বেশি দিয়ে দিলুম। এটা পয়সাটা করে কেন? আমি এত টাকা দিয়ে খাবার কিনতে পার, আমি ম্যাগি ফুটি ক্যাডবেরি সব কিনবো। অত অনেক,
ম্যাগি, ফুটি, ক্যাডবেরি সব কিনবে?
হ্যাঁ, অনেক টাকাগুলো থাকবে। এখন তো দোকানটা বন্ধ।
আচ্ছা ঠিক আছে।
না মা, তুমি আমাকে ছোটি যাচ্ছে টাকা নিয়ে দাও না, আজকে ছোটি যাচ্ছে টাকা নিয়ে দাও।
হুম।
আগে যখন আমরা যখন আমাকে তো খিদে পাচ্ছে।
তোমার খিদে পাচ্ছে?
এই ভাতটা তো কখন রান্না হবে?
ভাত তো রান্না হচ্ছে।
কখন আনা হবে?
একটু দেরি হবে।
আমি তো সব তো গোটাচ্ছে তো। এবার আমি কত টাকা রেখেছি তো।
হুম।
অনেক টাকা।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও গুছিয়ে।
ওই তো তোমার কাছে একটা টাকা।
হুম।
টাকাটা দিয়ে দিই।
এরা এগুলো সব গুছিয়ে রেখে দাও না।
কেন, এটা তোমার?
না, ওই ডিবাটার মধ্যে ভরে রেখে দাও।
তোমার তো।
হ্যাঁ, কি বলছি শোনো না, বলছি ওই ডিবাটার মধ্যে ভরে রেখে দাও।
এটা তো আমারই দিবে।
হ্যাঁ, এই তো এইগুলো সব রেখে দাও, এগুলো সব রেখে দাও। এই নাও।
এটা দিবে, এটা দিবে।
এই নাও, এই নাও, এগুলো সব ডিবায় ভরে রেখে দাও, ধরো।
দাও না, এগুলো তুমি নাও।
আচ্ছা, আমাকে ডিবে দাও, আমি ডিবায় ভরে দিই।
কেন? আমি দিবে তো বলছি। আমি তো
কি কি খুঁজছো?
আমি এগুলো তো ভরবো।
আচ্ছা, তাই ভরে ফেলো। ওইগুলো গুঁড়াতে গেছো? আচ্ছা, গুঁড়িয়ে ফেলো। হুম, এবারে এইগুলো সব গুঁড়িয়ে রেখে দাও। এই উল্টে গেল, গায়ে বল নেই।
না।
কি মা?
তুমি এগুলো গুটাও।
আচ্ছা ঠিক আছে, আমি গুছাচ্ছি। ওরা পয়সা ছুঁড়তে নেই। এই দেখো, আমি কত একসাথে গুছিয়ে দিলাম।
না, এগুলো গুটাও নি, এগুলো আমার, এগুলো তুমি গুটাও, আমার সব নিয়ে নাও।
এই দেখো। আচ্ছা ঠিক আছে।
আমি তো তোমাকে সব দিয়ে দিব, আমি তো অনেক তোমার ভালো মা।
হুম।
তোমাকে মারবো নি।
হুম।
যখন।